আগামী ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন এবং গণভোটসহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে সাতক্ষীরা জেলা জামায়াত। শুক্রবার বিকাল সাড়ে চারটায় শহীদ আব্দুর রাজ্জাক পার্ক থেকে শুরু হওয়া মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন জামায়াতের কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও সাতক্ষীরা সদর আসনের মনোনীত এমপি প্রার্থী Muhaddis Abdul Khalek. এর আগে বিকাল সাড়ে তিনটায় সমাবেশে বক্তারা নির্বাচনের আগে গণভোটসহ পাঁচ দফা দাবিতে আন্দোলনের অঙ্গীকার ব্যক্ত করেন। এতে জেলা ও উপজেলা জামায়াতের বিভিন্ন নেতা ও মুখ্য সদস্যরা উপস্থিত ছিলেন। তারা দাবি করেন, জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই জুলাই সনদের ভিত্তিতে হতে হবে।
ষড়যন্ত্র। আপনারা কি চান আমরা ওই দাদাবাবুদের তাদের তাদের পৈশাচিক ইচ্ছাকে পরিপূর্ণ করবে, এটা কি আমরা চাই? তাহলে আমাদের এখনো পর্যন্ত দায়িত্ব শেষ হয় নাই। রাজপথ থেকে কবে উঠা যাবে আল্লাহ ভালো জানেন। আপনারা কি চান এই আগুন সন্ত্রাস এভাবে চলতে থাকে নাকি চান? তা না হলে আমাদেরকে সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে যে কোনো মুহূর্তে আমাদের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ তারা আহ্বান করবেন, আমরা ছুটে আসবো, আমরা ক্ষান্ত হব না, আমরা স্থির হব না। এ জমিন আল্লাহর, এ জমিনে যতক্ষণ আল্লাহর আইন কায়েম না হবে আমরা বসে থাকবো না, আমরা আন্দোলন চালিয়ে যাব। সবাই বলি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা সবাই ভালো আছেন? আজকে বিশেষ একটা কারণে ডাকা হয়েছে। আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি Muhaddis Abdul Khalek সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ এবং সম্মানিত ভাইরা, গতকালকে আপনারা দেখেছেন একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যাতে লেখা হয়েছে একই দিনে সেই মানে ইয়ে করা হবে, দুই ভোট একসাথে করা হবে। এটা কি কোনোদিন হয়? এটা হচ্ছে গণভোট হবে আগে, সেই ভিত্তিতে জুলাই সনদ অনুযায়ী সেই ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচন হবে।
কাছে বলতে চাই, আমরা দীর্ঘদিন যাবৎ গণভোটের জন্য আন্দোলন করছিলাম, তার ভিত্তিতে জাতীয় নির্বাচনের জন্য দাবি করে আসছিলাম। এমনই একটি প্রেক্ষাপটে যখন গণভোটের একটি পরিবেশ তৈরি হতে যাচ্ছিল, তেমনই সময়ে একজন নেতা বলেছেন আলুর চেয়ে নাকি গণভোটের এইটার কম গুরুত্ব রয়েছে।
আমি তাদের বলতে চাই, আপনারা কেয়ারটেকার সরকার বুঝতে পারেননি, পিআর বুঝতে পারেননি, গণভোট বুঝতে পারেননি। এদেশের শান্তিপ্রিয় মানুষ পাঁচ আট দু হাজার চব্বিশের ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশে এমন কোন ফেসিবাদ আর জন্মগ্রহণ করতে দেওয়া হবে না। তারা বাংলাদেশে হাসিনার মতন শাসন পরিচালনা করবে। তাই আসুন আজকের এই কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি থেকে জাতীয় নির্বাচনের প্রাককালে গণভোট আগে দিতে হবে, তার উপর দেশের মানুষের ম্যান্ডেট অনুযায়ী আগামী জাতীয় সংসদ নির্বাচন তার ভিত্তিতে করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।